ডুয়ার্সে তাপমাত্রার পারদ ক্রমেই বেড়েই চলেছে। শুনশান এলাকা, খুব প্রয়োজন ছাড়া কেউ বাইরে বের হচ্ছে না। বৃহস্পতিবার ডুয়ার্সে তাপমাত্রা কোথাও আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড, আবার কোথাও বা উনচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড। তীব্র দাবদাহে প্রাণ ওষ্ঠাগত বাসিন্দাদের। রীতিমতো এই তীব্র দাবদাহে নাজেহাল বেসরকারি স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষ। বিশেষ করে স্কুল পড়ুয়াদের দারুণভাবে অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। চোখ জ্বালা থেকে শুরু করে জ্বর সবটাই দেখা দিচ্ছে। রীতিমতো ছোট থেকে বড় সবাই ডাবের জল কিংবা আখের রস পান করে তৃষ্ণা মেটাচ্ছে। এদিন সকাল থেকে সূর্যের তেজ ছিল প্রখর। বেলা বাড়ার সাথে সাথে তাপমাত্রা আরও বাড়তে থাকে। বৃষ্টির ছিটেফোঁটা নেই, অস্বস্তিতে গোটা ডুয়ার্স।
স্কুলে আপনাদের?
কয়েকদিন ধরে যা দু একদিন ধরে গরম যে পড়ছে, তাতে বাচ্চাদের খুবই অসুবিধা হয় রাস্তাঘাটে যেতে। মুখ প্রচণ্ড রোদ্রে মুখ টুক মানে জ্বালা করে, মানে ভালোই অসুবিধা হয়।
আচ্ছা
এই জন্য আমরা মানে সকালের দিকে বেরোই কম একটু, এখন বাচ্চাকে আনার জন্য একটু বেরোতে হয়, না হলে বিকালে সন্ধ্যার পরেই বের হই।
আচ্ছা,
খুব বেশি গরম পড়েছে এই বছর।
তো সেক্ষেত্রে তোমরা কি কো- কিভাবে স্কুলে যাচ্ছ এবং আহ, স্কুলে যেতে কি অসুবিধে হচ্ছে?
স্কুলে যেতে খুব অসুবিধা হচ্ছে, মানে স্কুলে যাচ্ছি ভালোই লাগছে, কিন্তু স্কুলের ব্যথার মধ্যে মাথা ব্যথা অনেক কিছু হচ্ছে।
আচ্ছা, অনেক কিছু হচ্ছে।
হুম।
এবং তুমি কি মাত্র কি ডাব খেলে নাকি?
না না, আমি ডাব খেলাম না।
ও আচ্ছা, ও আখের রস খেলে।
হ্যাঁ।
আচ্ছা, তুমি কোন স্কু- কোন স্কুলে পড়ো?
আমি বিনাপানি শিশু নিকেতন স্কুলে পড়ি, ক্লাস ফোরে পড়ি।
কোন ক্লাসে পড়ো? আজকে আহ, প্রচণ্ড গরম পড়েছে এবং সেক্ষেত্রে ডাব আপনারা যে উম, আহ, বাজার কেমন আপনাদের ডাবের?
আমাদের বাজার খুবই খারাপ, কারণ আমাদের মাল কালেকশনটা খুব কম হচ্ছে। রেটটা ফট করে বেড়ে যাওয়াতে আমাদের এখন মনে করো হাই রেটে মাল কিনতে হচ্ছে, বিক্রি করতে হচ্ছে। মানে আমরা পঞ্চাশ টাকায় বিক্রি করতেছি, তার মধ্যে মনে করো পাঁচ টাকা সাত টাকা লাভ হয়, এমন কিছু লাভ হচ্ছে না।